বেশ কিছুদিন আগে কেন্দ্রীয় সরকার মারফত জানানো হয়েছে বিএসএফ এর কার্যক্ষমতা বৃদ্ধি করা হয়েছে। পনেরো কিলোমিটারের পরিবর্তে এখন থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত সীমান্ত এলাকায় তল্লাশি চালানোর জন্য আর রাজ্য পুলিশের দ্বারস্থ হতে হবে না কেন্দ্রীয় বাহিনীকে। আর তারপর থেকে কপালে দুশ্চিন্তার ভাঁজ সীমান্ত সংলগ্ন মুর্শিদাবাদের জলঙ্গি, সাগরপাড়া এবং রানীনগর এলাকাবাসী। মুর্শিদাবাদের এক পাশ দিয়ে বয়ে চলেছে পদ্মা নদী, তার ওপারেই বাংলাদেশ। কাঁটাতারের বেড়ার রক্ষণাবেক্ষণের দায়িত্ব বিএসএফদের হাতে, তবে তা কার্যত এক লাফে বাড়ানোর ফলে চিন্তায় এলাকাবাসী। সীমান্ত থেকে পঞ্চাশ কিমি পর্যন্ত তাদের শক্তি বৃদ্ধি ও জরুরি অবস্থায় বাড়ি ঢুকে তল্লাশি চালাতে পারে বিএসএফরা, যার ফলে সমস্যা বাড়বে বলে জানাচ্ছেন সীমান্তের বাসিন্দারা। এ প্রসঙ্গে বিভিন্ন রাজনৈতিক মহলে উঠছে নিন্দার ঝড়। বাংলাকে এক প্রকার নিয়ন্ত্রণে আনার জন্যই এই উদ্যোগ বলে জানাচ্ছেন তারা।
একটা সময় এমনি এই পনেরো কিলোমিটার থাকা সত্ত্বেও একটা সময় যা তাণ্ডব, মানে গোটা এলাকা চষে বেড়াতো এবং অনেকগুলো খুন হয়েছে বিএসএফদের এতে। একটা হিসে ভালো মানুষ বাড়ি আক্রান্ত হয়েছে। এবার একটা এই পনেরো কিলোমিটার দূরে থাক, এখন পঞ্চাশ কিলোমিটার দূরে দূরত্বে তারা যে বিএসএফ বিচরণ করতে পারবে। বিএসএফরা এরা তো মানে বর্ডার সিকিউরিটি ফোর্স, এরা মানুষের মধ্যে বসবাস না করার জন্যে সামাজিক বোধটা অনেকটা কম থাকে এবং মানবিকতার অভাব হয়।
হ্যালো, প্লেয়ার চেঞ্জ হবে, প্লেয়ার চেঞ্জ, খেলোয়াড় চেঞ্জ হবে। আট নাম্বার নেবে না,
যার জন্য আমরা এটা আমরা কেন সর্বস্তরের মানুষ আবাল বৃদ্ধ বনিতা এর জন্য একটা এ হচ্ছে মানে আতঙ্কিত যে কি অবস্থা দাঁড়াবে।
এমজেএফসি প্লেয়ার চেঞ্জ হবে, আট নম্বর মাঠে নামবে।
আগের দিনে এই রোড সাইডে যত বাস বলুক মোটরসাইকেল বলুক, কোনোদিন কিন্তু বেঙ্গল পুলিশ কোনোদিন কিন্তু কাউকে দাঁড় করায়নি বা চেক করেনি। এই বিএসএফরা এক সময় তাণ্ডব চালাতো, অনেককে বাসের মধ্যে চেক করতে গিয়ে মারধর করেছে, মাস্টার যখন পরিচয় দিয়েছে মস্তান বলে মেরে দিয়েছে, এসব ঘটনাও আছে। এবং আমাদের এলাকায় অনেক মানুষ মানে বিএসএফের গুলিতে নিরাপরাধ মানুষ তার বাড়িতে থাকাকালীন কোনো বচসা নিয়ে অন্য কোনো গরু পাচারকারী বলে ধরে ই হওয়ার পাশে ই হয়েছে। আমার কুমারপুরে, আমার কাটাবাড়ি অঞ্চল যেখানে বাড়ি সেখানে কুমারপুরে মানুষ বিএসএফের গুলিতে মারা গিয়েছে। প্রতিবাদ তো হওয়া উচিত, কিন্তু সব দিকে প্রতিবাদ হচ্ছে, দেখা যাক কি হচ্ছে, না হলে শুধু সরাসরি প্রতিবাদেও নামতে হবে।
বর্ডার অঞ্চলের যারা মানুষ, বিশেষ করে যারা নদী পার হয়, চর এলাকার মানুষ, চর এলাকায় অনেক মানুষ বসতি আছে, এই জলঙ্গি ব্লক এলাকার দু তিনটি জায়গায় বসতি আছে, তাদের তো এমনিতেই পনেরো কিলোমিটার কেন দু কিলোমিটারের মাথাতেই তো একটা বিশাল সমস্যা। এরপরও যদি পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিএসএফরা তদারকি করে, আমার প্রথম প্রশ্ন এখানে তো যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে প্রথম হস্তক্ষেপ। যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব পুরো রাজ্য সরকারের। বিএসএফ যদি আইন শৃঙ্খলা দেখতে আসে তাহলে তো সমস্যা বাঁধবেই এবং মানুষ প্রতিনিয়ত হয়রানি হবে, মানুষ বিএসএফের দ্বারা হ্যাকল হবে, এতে সমস্যা দিনের পর দিন বাড়বে। আমার মনে হয় না যে এটাতে খুব একটা সফল হবে। নিরাপত্তার নামে, দেশের নিরাপত্তার নামে কেন্দ্রীয় সরকার যেভাবে বিএসএফকে ব্যবহার করছে, এটা তো আমার মনে হচ্ছে গণতন্ত্রের প্রতি আঘাত বলে আমার মনে হয়।
মনে হয় এটা আমার মনে হয় এরকম হস্তক্ষেপ করে একটার পর একটা সমস্যা সৃষ্টি করে মানে এখানে রাজ্যের ক্ষমতাকে খর্ব করে, হ্যাঁ, আজকে কেন্দ্র সরকার তার সমস্ত মানে প্রশাসনিক যন্ত্রকে ব্যবহার করে মানুষকে নিয়ন্ত্রণ করবে, এটাই তাদের অভিপ্রায়।
হুম। আপনার পরিচয়?
আমি আব্দুর রাজ্জাক মোল্লা, আমি জলঙ্গি ব্লক কংগ্রেস সভাপতি।
আমাদের অতীত অভিজ্ঞতা বলছে, বিএসএফ যখনই বাড়তি কোনো ক্ষমতা পেয়েছে, কেন্দ্রের যে নীতি যা অনেক সময় রাজ্যের পক্ষে ক্ষতিকারক, সেই নীতিগুলো কার্যকরী করার একটা হাতিয়ার হিসেবে বিএসএফ ব্যবহৃত হয়।
হুম। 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 হুম হুম।
বিএস কেন্দ্রে যখন যেমন সরকার আসে, তার নীতি নির্ধারণের প্রতিফলন আমরা বর্ডার অঞ্চলের লোক বিএসএফের কার্যকলাপের মধ্যে দিয়ে দেখতে পাই। এই আশঙ্কা করছি আমরা যে বর্তমান যে শাসক দল আছেন তাদের হাতে বিএসএফের যে ভূমিকা, সেই ভূমিকা মানুষের পক্ষে মঙ্গলজনক হবে না এবং রাজ্যের ক্ষমতার উপর একটা ব্যাপক বকলমে হস্তক্ষেপ, পিছনের দরজা দিয়ে হস্তক্ষেপ, এই ব্যাপারে আমরা আতঙ্কিত হচ্ছি।
হস হুম। কি চাইছেন? এই বিলটা কি বা- বাতিল বা কিছু?
জনসাধারণ আওয়াজ না উঠলে কখনোই কোনো বিল বাতিল হয় না।
হুম।
তদুপরি এই যে অগণতান্ত্রিক সরকার, সে তো কৃষকদের, লাখো লাখো কৃষকের যে কান্না সেইটুকু তো শোনে না।
হুম হুম।
তা এ ভালো করে আওয়াজ না উঠলে, জবরদস্ত আওয়াজ না উঠলে তারা এই যে আবেদন শুনবে বলে মনে হয় না। কিন্তু এটা আমি সরলাবালার প্রাক্তন শিক্ষক, নবীপুর আর এন ক্লাব লাইব্রেরির দীর্ঘদিন পঁয়ত্রিশ বছরের সম্পাদক।
নাম?
আমার নাম মইদুল ইসলাম।
আপনি কি মোবাইল কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান রমজান মোবাইল সেন্টারে। রমজান মোবাইল সেন্টার নিয়ে এলো সহজ কিস্তিতে আপনাকে মোবাইল দেওয়ার সুবর্ণ সুযোগ। Oppo, Vivo, Samsung, Realme, Redmi এবং সমস্ত কোম্পানির মোবাইল বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা ঘুটিয়ারি শরীফ মাজার রোড এবং ঘুটিয়ারি শরীফ রেলগেট, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন seven eight nine zero three two one one four one অথবা seven eight seven two double one eight seven two eight.